হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি স্যামসাং এর একটি অফিসিয়াল শোরুমে, যেটা আর কি নারায়ণগঞ্জে অবস্থিত। তো আজকে আমরা আপনাদের শোরুমটি এক্সপিরিয়েন্স করে দেখাবো। স্যামসাং এর যত লেটেস্ট মডেলগুলি আছে এবং যত অ্যাক্সেসরিজগুলি আছে সব কিন্তু এই শপটিতে আপনারা পেয়ে যাবেন। আমরা জানবো কিছু ফোনের মডেল এবং এগুলোর স্পেসিফিকেশন এবং দাম সম্পর্কেও আপনাদের একটি আইডিয়া দিব। বর্তমানে তাদের কাছে অফিসিয়ালি কি কি ফোন অ্যাভেলেবেল আছে এবং তাদের প্রাইস কত। এই শপটিতে আমরা যে যে ফোনগুলো অ্যাভেলেবেল পাচ্ছি তা হচ্ছে A56, Samsung Galaxy S25 FE, যেটা ফ্যান এডিশন নতুন লঞ্চ হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একটি প্রিমিয়াম সিরিজ, যেটা হচ্ছে S25 Ultra। তারপরে এখানে রয়েছে A36, তারপরে এখানে দেখা যাচ্ছে A17 5G, তারপরে এখানে অ্যাভেলেবেল আছে স্যামসাং এর A26 5G ফোনটাও অ্যাভেলেবেল কিন্তু আছে। এবং বাজেটের সবচেয়ে জনপ্রিয় বর্তমানে যেটা, সেটা হচ্ছে A7, Samsung Galaxy A7। এই ফোনটাও কিন্তু বর্তমানে মার্কেটে ভালো জনপ্রিয়তা অর্জন করেছে। স্যামসাং গ্যালাক্সি A6টাও রয়েছে, যেখানে ক্যাশব্যাক অফারও চলছে। তো চলুন বিস্তারিত প্রাইস সম্পর্কে জানা যাক। তো আমাদের বিস্তারিত জানতে হেল্প করবেন সোহেল ভাইয়া। সোহেল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আমাদের একটু বিস্তারিত জানান।
আচ্ছা, আমি একটু বিস্তারিত জানাই। আমি আগে আমাদের শপের লোকেশনটা বলি।
জি।
এটা হচ্ছে হাসনাত স্কোয়ার। হ্যাঁ, আমাদের পাশে পপুলার, আর এখানে আছে বাঁধন, বাঁধন আর পপুলারের মাঝামাঝিতে। তো এটা খুব সহজে চিনে যদি বলে গ্র্যান্ড হল রেস্টুরেন্ট, আমাদের ফ্লোরের উপরে গ্র্যান্ড হল রেস্টুরেন্ট, আর নিচে আছে আপনার ডায়মন্ড ওয়ার্ল্ড। তো লিফটের দুই, আবার কেউ চাইলে সিঁড়ি দিয়েও আসতে পারবে। কারণ অনেকের কি হয়, আপনার অফিসিয়াল ফোন চায়।
আচ্ছা।
এখন স্যামসাং সবাই অফিসিয়াল ফোন চায়, স্যামসাং এর অফিসিয়াল আউটলেটের সংখ্যা খুবই কম। তো নারায়ণগঞ্জের একদম মেন অফিসিয়াল আউটলেট হচ্ছে আমাদের এটা। এটা প্রায় এখানে 11 থেকে 12 বছর, বাট অনেকে এটা জানে না।
জি।
তো আমাদের এখানে ফ্ল্যাগশিপ সবগুলো device available, S25 Ultra, S25 FE। আর আপনার সাথে যেটা কথা হচ্ছিল যে S25 FE আমাদের 10,000 টাকা ক্যাশব্যাক অফার চলছে।
জি
তো যেখানে গ্লোবালি হচ্ছে পার্টস, তারপরে হচ্ছে আপনার প্রসেসর, এগুলা সংকট, যার কারণে সবগুলা ব্র্যান্ডের ফোনের দাম বেড়েছে।
জি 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 জি
এখানে এই ধরনের ফোন 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত কিন্তু দাম বাড়তি, আপনি অলরেডি জানেন, এটা অবগত। তো এখানে এটা 10,000 টাকার একটা ক্যাশব্যাক অফার আছে।
জি জি জি। আচ্ছা।
তো এটা এই মাস আগামী মাসে থাকবে কিনা এখনো জানি না, এখন পর্যন্ত আছে। তাছাড়া আমাদের A56, A56 এই ডিভাইসটিতে অফার আছে 2500 টাকা, দুইটা ভেরিয়েন্টেই, হ্যাঁ, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, 2500 টাকা। আচ্ছা
তাছাড়া সব থেকে এন্ট্রি রেঞ্জে যেটা 4/128 Galaxy A06, ওটা 2300 টাকা ক্যাশব্যাক অফার আছে।
আচ্ছা আচ্ছা,
ওই ডিভাইসটা দেখান।
2300 টাকার ক্যাশব্যাক অফার। জি।
হ্যাঁ, অনেকে কিন্তু জানে না যে স্যামসাং এ এত রিজনেবল প্রাইসে ফোন আছে। 50 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা, এটা 4 বছরের সিকিউরিটি আপডেট, হ্যাঁ, ফ্যান্টাস্টিক একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, জি। না, ধরতেও ইন হ্যান্ড ফিলটা খুবই ভালো।
জি, এটা 16,299 ছিল, এখন 13,999।
আচ্ছা আচ্ছা,
আর যেটা আপনি বলছিলেন যে গ্যালাক্সি A07, হ্যাঁ, এটা একটা সলিড পারফরমেন্সের ফোন, হ্যাঁ, সলিড ফোন।
জি
তো এখানে কি 6 বছরের সিকিউরিটি আপডেট আছে, এটা প্রসেসর 6 ন্যানোমিটার G99 এর প্রসেসর। এটা আমাদের চমৎকার ডিভাইস, এটা খুব ভালো, কারণ এখন সবাই অফিসিয়াল ফোন চাচ্ছে, একটা অফিসিয়াল অথেন্টিক ফোন চাচ্ছে।
জি জি
তো লোকেশন জানার না কারণে অনেকেই বিভ্রান্ত হচ্ছে যে আমাদের আউটলেটগুলো বন্ধ নাকি। আমাদের সপ্তাহে 7 দিন ওপেন থাকে, একদম সপ্তাহে 7 দিন ওপেন থাকে। সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের আউটলেট ওপেন থাকে।
জি। তো এই সময়গুলোতে হচ্ছে সপ্তাহে 7 দিনই কিন্তু ভাইয়াদের অফিসিয়াল শপটা কিন্তু খোলা থাকে, যার ফলে আপনারা অফিসিয়াল স্যামসাং যারা লাভার আছেন, যারা স্যামসাং লাভার আছেন, যারা স্যামসাং এর একটি অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান, তারা কিন্তু ভাইয়াদের শপে আসতে পারেন। আর ভাইয়া যে বিষয়টা বললো যে কিছু ফোনে ক্যাশব্যাক অফার চলতেছে, তো স্যামসাং এর মতো অফিসিয়াল ব্র্যান্ডে এই অফারটি কিন্তু দিচ্ছে, যে আমরা অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এখন পাচ্ছি না, ঠিক আছে, এখানে কিন্তু পাচ্ছি।
আচ্ছা, আরেকটা জিনিস, হ্যাঁ, আপনি যদি একটা একটু দেখতেন,
জি জি,
এটা হচ্ছে 1 ইয়ার স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
তো অনেকের হাতে থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হতে পারে, ডিসপ্লে যদি ভেঙে যায় কোম্পানি 1 বছরের জন্য ডিসপ্লে একবার চেঞ্জ করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সেকেন্ড ইয়ার ডিভাইস ওয়ারেন্টি, মানে 1 বছর রেগুলার ওয়ারেন্টির পরে আরো 1 বছর এক্সটেন্ডেড একটা ওয়ারেন্টির একটা অফার চলছে এখন এটাকে।
এটা কিন্তু স্যামসাং এর একটা ভালো ফিচার যে আমরা 2 বছরের ওয়ারেন্টিটা কিন্তু পাচ্ছি, যেখানে সচরাচর 1 বছর দেখা যেত, এখন কিন্তু স্যামসাং এর থেকে আমরা 2 বছরের এই ওয়ারেন্টিটা পাচ্ছি।
হ্যাঁ, জি জি জি, হুম, জি জি।
তো মূলত আজকে আমরা জানতে পারলাম স্যামসাং এর বর্তমানে কি কি ফোনে অফার চলছে এবং আপনারা স্যামসাং এর অফিসিয়াল ফোন কিনতে চাইলে কোথায় আসতে পারেন। ভাইয়া সব অ্যাড্রেসটা কিন্তু বলে দিচ্ছে, আর স্ক্রিনেও ভাইয়াদের নাম্বার থাকবে এবং ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু ভাইয়াদের নাম্বার থাকবে, যেখানে আপনারা যোগাযোগ করলে সহজেই ভাইয়াদের সাথে আলোচনা করতে পারবেন। তো ধন্যবাদ ভাইয়া আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।